পাতলে কান্নার শব্দ শোনা যায়। আমরা আছি এখন অভয়নগর। কেমন কথা না, অভয়নগর যেখানে ভয়ের কোনো স্থান নেই, সেখানে দেয়ালে কান পাতলে কান্নার শব্দ। এটা একটা আধ্যাত্মিক কথা। এটা ভগবানের প্রতি এই অভয়া দেবীর আরাধ্য কান্না। সেদিকে আমরা পরে যাব। আমরা এখন আসছি অভয়নগর, অভয়নগরের বাঘুটিয়া ইউনিয়নের অভয়নগর গ্রামে আমরা আসছি। এটা ভৈরব নদের পাড়ে অবস্থিত। এখানে আপনারা দেখছেন আমার পেছনে সারি সারি শিব মন্দির। এটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন, সবারই জানা। যশোরে পরাক্রমশালী রাজা নীলকান্ত ছিলেন, ভালো জমিদার, প্রজাদরদী জমিদার। সেই জমিদারের ঘর আলো করে চলে জন্ম নেয় অভয়া। রূপে গুণে লাবণ্যে তার তুলনা অতুলনীয় রাজকন্যা সে। কোনো এক সময় তাকে পাত্রস্থ করতে হবে, এটাই স্বাভাবিক। তাই সে যখন পরিণত বয়সে উপনীত হয়, তখন নড়াইলে আর এক প্রভাবশালী জমিদার নিরঞ্জন রাজপুত্রের সঙ্গে অভয়াকে বিবাহ বন্ধন আবদ্ধ করানো হয়। দুই রাজপরিবার, দুই জমিদার মিলে বিধিবাম। বিবাহের কিছুদিন যেতে না যেতেই অভয়ার স্বামী মারা যান দুরারোগ্য ব্যাধিতে। নিঃসন্ত অভয়া খুব ভেঙে পড়েন। লোভ লাবণ্য, এই যৌবন, এই পরিবেশ নিয়ে কোথায় তিনি যাবেন? তৎকালীন সমাজে কন্যাদের বিধবা বিবাহের কোনো প্রচলন ছিল না। দাঁড়ান, অধীনা। তৎকালীন সমাজে বিধবা বিবাহের কোনো নিয়ম ছিল না। হিন্দু বিধবাদের খুব নিম্ন চোখে দেখা হতো। তাই অভয়া খুব ভেঙে পড়েন, কি করা যায়? অভয়াকে আবার অনেক চেষ্টা করেন তারা জমিদার বিবাহ দেওয়ার, কিন্তু কোনো অবস্থায় নারাজ। স্বামী স্ত্রী নিয়ে বাকি জীবন কাটাতে চান। এবং উনি করতেন শিবের আরাধ্য। বাবার কাছে আকুল আবেদন, বাবা আর কিছুই চাই না, স্বামী চাই না, সংসার চাই না, আমি গৃহত্যাগী হতে চাই, তুমি আমাকে শিব মন্দির করে দাও। এখন মেয়ে, বিধবা মেয়ে, রাজা কি করেন? রাজা এই বাগুটিয়া মৌজায় এইখানে 11টা শিব মন্দির গড়ে তোলেন। সেই 11টা শিব মন্দিরের ইতিহাস আরও আপনাদের জানাবো। আপনারা আমার
ভাই, তুমি শিব বন্ধু
তাও দেখি এসে দাঁড়ালাম, আমার ঘর মধ্যে ঢুকে গেলাম।
হয়েছে? আরে বাবা।
পরে মেজরিটি যখন আমরা এটাকে আমন্ত্রণ করছি, এটা সিলেক্ট করছে। আর এর পিছনের কারিশমা হলো বন্ধু বিশাল। বন্ধু বিশাল অনেক কোম্পানির সাথে জড়িত। বিকাশের টি শার্ট কাপড় দিয়ে টি শার্ট তৈরি করে ইউরোপিয়ান কান্ট্রিতে যায় বন্ধুরা। সেই কাপড় দিয়ে শুধুমাত্র পর্যাপ্ত মূল্যে বন্ধুরা বিশ্বাসকে আমাদের আপনাদের পক্ষ থেকে ধন্যবাদ বন্ধু বিশাল আমাদেরকে এই সুন্দর টি শার্ট করার জন্য। ঠিক আছে, বন্ধু বিশালকে অনেক ধন্যবাদ। সাথে সাথে বন্ধু বিশালকে ধন্যবাদ। আমাদের বন্ধু সিরাজ অধ্যাপক অক্লান্ত পরিশ্রম করেছে বন্ধু কামরুল ইসলাম যারা আছে আমাদের অধ্যাপিকা শামীমারা প্রবীণ মঞ্চে আসলে খুশি হব। আর আপনাকে দেখতে চাচ্ছি সবাই। আর বন্ধুরা, আমাদের সমস্ত বন্ধু সমস্ত মুরল থেকে সন্তান আমাদের সাথে এই অনুষ্ঠানকে সফলতা করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। এর কারোর অবদান কম নাই। সবাইকে আমরা শ্রদ্ধার সাথে ভালোবাসার সাথে স্মরণ করি। সবার অবদান আমাদের। হ্যাঁ, রনি শিকদার আমাদের নয়ন খ্যাত ফেরদাউস।
স্যার তাহলে আমি আশীর্বাদই দিয়ে দিলাম, বুঝছেন?
আচ্ছা দেন দিদি।
জয় রাধে, জয় বাবা, মঙ্গল করো ভোলানাথ, আপাত বিপদ দূরে রেখো, সবসময় আমার বাবারে ভালো রেখো।
আচ্ছা দিদি।
জয় বাবা মহাদেব। এসো এসো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। জয় নিতাই।